আসসালামু আলাইকুম। আমি এখন আছি খুলনা নিউজপ্রিন্ট মিলের মধ্যে। আজকেই ঢাকায় ফিরে যাব ইনশাআল্লাহ। আমরা আসলে শেষবারের মতো নিউজপ্রিন্টটা দেখতে এসেছি। নিউজপ্রিন্ট মিল এশিয়া মহাদেশের সর্ববৃহৎ যে কাগজ কল ছিল, পেপার মিল, সেটা হচ্ছে খুলনা নিউজপ্রিন্ট মিল। আর এই নিউজপ্রিন্ট মিলটাতেই আব্বা বিসিআইসি থেকে এখানেই জব করতেন, এখানেই ছিলেন। তো আমাদের একটা সময় জীবনের মানে শৈশবের একটা সময় কিন্তু এখানে কেটেছে। এই জায়গাটা ছিল মোটামুটি আব্বুর রাজত্ব, এখন পর্যন্ত সেটা আছে। আমরা যখন এইখানে কিন্তু কাউকে ঢুকতে দেয়া হয় না, আম্মা ওই পাশটায় চলেন। এখন এই জায়গাটা এতখানি রেস্ট্রিক্টেড করে দিয়েছে, এখানে কাউকে ঢুকতে দেয় না। বাট যেহেতু মারা গেছেন 2010 সালে, কিন্তু এখন পর্যন্ত এখানের মানুষজন প্রচন্ডভাবে আব্বাকে শ্রদ্ধা করেন। এবং যেহেতু আব্বার সন্তান হিসেবে আমরা যখন তখন এখানে আসার সেই মানে ইয়েটা পাই, মানে কি বলবো, সুযোগটা আমরা পাই। আম্মা আছেন আমার সঙ্গে, এই যে আম্মাও আসছেন। শেষবারের মতো আমরা এই নিউজপ্রিন্ট মিলটা দেখতে আসছি। আর যেখানে যাই আম্মা আর আমি, জানেন যে আম্মার সঙ্গে আমি ঘুরতে গেলে আম্মাকে নিয়ে যাই, কারণ আমার মা তো ঘুরুনি, খালি ঘুরতে চায়, দেশ বিদেশ তো ঘুরেই, তারপর অসুস্থ থাকলেও ঘোরার সময় আম্মা আল্লাহর রহমতে ঠিক হয়ে যায়। এখন আমি তো আমার মাকে নিয়েই ঘুরতে পছন্দ করি, সেজন্য আসছি। এই যে দেখুন নিউজপ্রিন্ট মিলের ধ্বংসাবশেষ, এই হচ্ছে শেষবারের মতো। এটা কিন্তু যারাই দেখবেন, এটা হচ্ছে শেষবারের মতো নিউজপ্রিন্ট মিল দেখা, কারণ আর মানে বছর খানেকের মধ্যে এইটা একদম গুড়িয়ে ফেলবে, এগুলো কিন্তু সব শেষ হয়ে যাবে, এগুলো আর থাকবে না। এই যে নিউজপ্রিন্ট মিল এরিয়াটা, এটা কিন্তু আর থাকবে না। মানে এশিয়ার সর্ববৃহৎ যে কাগজকল পেপার মিলস, এটা হচ্ছে বিসিআইসির আন্ডারে, বাংলাদেশ যে কেমিক্যাল কর্পোরেশন যেটা বিসিআইসি যেটা, সেটা ঢাকার দিলকুশায় যে অফিস, সেই বিসিআইসির সবচেয়ে দামি কারখানা ছিল কিন্তু নিউজপ্রিন্ট মিল। তারপর হচ্ছে হার্ডবোর্ড মিল। হার্ডবোর্ড মিলটা নিউজপ্রিন্ট মিলের পাশেই। আমরা এখন, আমি একটু পরেই আবার ঢাকার উদ্দেশ্যে রওনা করব। এই শেষ সময় মনে হলো যে লাস্ট টাইম একবার নিউজপ্রিন্টটা দেখে যাই, that's why এই নিউজপ্রিন্টটার প্রতি যে মায়াটা আছে আমার, সেটা দেখাচ্ছি। এই যে দেখুন কত কোটি কোটি টাকার যন্ত্রপাতি সব নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে মেইনলি 96-র পরে আমার আব্বু অনেক কষ্ট করে চেয়েছিলেন যে এইটা চলুক, কিন্তু তখনকার এখন কি বলবো, তখনকার যারা পাওয়ারে এসেছিলেন পরে, আমাদের আওয়ামী লীগ সরকারের আগে পরে, তারা আগে থেকেই মানে আওয়ামী লীগ সরকার আসার আগে যারা ছিলেন ক্ষমতায়, আপনারা বুঝতে পারছেন কাদের বলছি, তারা একদম শেষ করে দিয়ে গেছে এই দেশের সম্পদটাকে। আর পরে এসে এটাকে আর কোনোভাবেই রিকভারি করা যায়নি, কারণ এত দেনায় জর্জরিত হয়ে গিয়েছিল যে কোনোভাবে এটা রিকভারি করা আর সম্ভব হয়নি।
কিন্তু আমরা সেটার যে অবস্থাটা, এই দিকটায় ছিল হচ্ছে আমাদের সিনিয়র কলোনি, নিউ কলোনি, অনেকগুলো কলোনি ছিল ওইখানে আলাদা আলাদা করে। এটা ব্রিটিশদের করা তো, তো তারা তো একটা মানে পুরো একটা শহরের মতো বানিয়েছিল এটাকে। সমস্ত রকম ফ্যাসিলিটি, সুইমিং পুল থেকে শুরু করে এভরিথিং এখানে ছিল। মানে নাগরিক যত সুবিধা, স্কুল, হাসপাতাল, কলেজ ছিল না, মাদ্রাসা, তারপর এভরিথিং এখানে ছিল, বাজার টাজার সবকিছু। তো এই জিনিসগুলো সে ব্রিটিশদের আমলে তৈরি করেছিলেন, কিন্তু আমাদের যারা বাংলাদেশকে তেমন করে ভালোবাসতে পারেনি তারাই এটাকে ধ্বংস করেছে। খুব বাংলা কথা যদি আমি বলি, সত্যি কথা অপ্রিয় হয়। আমার লিস্টে অনেকেই হয়তো অনেক মতের অনেক দলের থাকবেন, কিন্তু একটা কথা মনে রাখেন যে বাংলাদেশের এই সম্পদটাকে যারা ধ্বংস করেছে তাদেরকে আমরা কি বলবো? দেশের এত বড় একটা সম্পদকে ধ্বংস করেছে এই সেই নিউজপ্রিন্ট মিল। আমি যেতে যেতেও যেতে পারলাম না। আমার মনে হলো যে আম্মা যখন এসছে, আমি খুলনাতে এসছি বলে আম্মা আবার খুলনাতে চলে এসছে, যে একসঙ্গে একটু নিউজপ্রিন্ট মিলটা দেখতে আসবে। That's why আমি একটু দেরি করে এই যে নিউজপ্রিন্টের মধ্যে এলাম, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই হচ্ছে আমাদের ধ্বংসপ্রাপ্ত মিল। এখানে পুরানো লোক কিছু কিছু আছে যারা সবাই আব্বাকে চেনেন এবং সবাই এলে আমাদেরকে সেইভাবে বরণ করেন। এখানে সাধারণ মানুষকে একেবারেই ঢুকতে দেওয়া হয় না, দেখারও সুযোগ হয় না। এই জন্য ভাবলাম যে যেহেতু আমি সেই সুযোগটা যেহেতু আমার আছে, তাহলে আমি কেন না সবাইকে একটু এই নিউজপ্রিন্ট মিলটা সম্পর্কে দেখাই, একটু জানাই। ওই যে দেখেন পাওয়ার প্ল্যান্ট হচ্ছে, সরকারিভাবে ইয়ে হয়ে গেছে, ওখানে সমস্ত স্থাপনা যা ছিল সবকিছু ভেঙে ওই জায়গায় পাওয়ার প্ল্যান্ট হচ্ছে। নিউজপ্রিন্টের এরিয়া পুরোটা পাওয়ার প্ল্যান্ট হচ্ছে, আরেকটা স্থাপনা হচ্ছে, কিন্তু মিলটাকে ধরে রাখা গেল না। কাগজ কল যেটা, সেই কাগজ কলটাকে একেবারে পুরোপুরি অ্যাবলিশ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। এখনো কোটি কোটি টাকার জিনিসপত্র কিন্তু এখানে পড়ে আছে। আমি একটু আপনাদের নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি। যদিও হচ্ছে আমার হাতে সময় কম, আমাকে আজকেই ঢাকা ফিরতে হবে, তবুও আমি শেষবারের মতো এসেছি। আমার আম্মা যখন বলল যে মা তুমি ছাড়া আমি আসলে ঘুরতো, আসলে আমার সঙ্গে ঘোরা ছাড়া আম্মার ঘোরাটা তেমন স্বাচ্ছন্দ্য হয় না, কারণ আমার মাও হচ্ছে আমার মতো ঘুরতে পছন্দ করে। তো আম্মা ওখানে গিয়েছে, ওই যে পুরনো লোকজন আছে তাদের সঙ্গে, তারা তো আম্মাকে খুব শ্রদ্ধা করে, তাদের সঙ্গে কথা বলছে। আর আমি এইদিকে আপনাদের নিয়ে যাচ্ছি, যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করছি। দয়া করে আমার কথায় অনেক ফামলিং হতে পারে, ভুল হতে পারে, কিছু ভুল ধরবেন না দেখুন, কারণ আমি সত্যিটা বলি। সত্যি কথা আপনাদের কাছে ভুল মনে হতে পারে, কিন্তু আমার কাছে এগুলো ভুল নয়। এগুলো দেখুন অবস্থাটা সমস্ত, এইখানে কি কি হতো আমি আসলে ঠিক বলতে পারবো না।
তখন তো একরকম দেখেছি, এখন হচ্ছে আরেক রকম। এই যে সুন্দরবন থেকে গেওয়া কাঠ আসতো, গেওয়া কাঠ থেকে এখানে বোধহয় প্রসেসিং হতো, উড মানে কাটিং টাটিং এগুলো হতো। এই মেশিনগুলো দেখুন কত কোটি কোটি টাকার মেশিন এই সময়টা। আর এখানে যে তেলের বড় বড় ব্যারেল দেখতে পাচ্ছেন, এগুলোতে তেল থাকতো, আর কি কি যেন থাকতো, বারবারই বলছি আমাকে, এগুলো বোধহয় তেলের ট্যাঙ্কার ছিল। এইখানে এই কারখানা, ওখানে হচ্ছে ফরেস্টের, আমার ওইটা মনে আছে, ওখান থেকে হচ্ছে ফরেস্টের, ওই যে ফরেস্টের মানে সুন্দরবনের সঙ্গে যোগাযোগ করা হতো। ওয়্যারলেস অফিসটা ছিল ওই দোতলার উপরে, ওখানে একটা দোতলা ভবন ছিল, ওই দোতলায় ছিল ফরেস্ট অফিস। ওইখান থেকে আমরা প্রায় সুন্দরবনের সঙ্গে যোগাযোগ করতাম। এইটা দিয়ে সোজা নদীর পাড়ে যাওয়া যায়, অনেক দূর, মানে এত বিশাল এরিয়া, আমি আসলে এত কম সময়ের ভিতর দেখাতে পারবো না। আমি জাস্ট যতটুকু এই ধ্বংসাবশেষের যতটুকু পারছি আমি দেখানোর চেষ্টা করছি। সত্যি কথা বলতে কি, এখানে এলে আমার খুব কষ্ট লাগে, কারণ হ্যাঁ, এই জায়গাটা এমনভাবে ধ্বংস করেছে, এমনভাবে ধ্বংস হয়েছে, আর কোনো মানে এটাকে দেখার কেউ নেই। সত্যি কথা বলছি, এটাকে দেখার কেউ নেই। এখনো কোটি কোটি টাকার সম্পত্তি যে লোহা লক্কর এগুলা পড়ে আছে, বসে বসে ধ্বংস হয়েছে। এটাকে পরবর্তীতে চালানোর জন্য 96-এ আমার আব্বু প্রচন্ড রকমের চেষ্টা করেছিল যে এটা যেন আবার নতুন করে দাঁড়ায়। এখানে যারা আছে তারা প্রত্যেকেই বলছে যে স্যার, তারপর যারা ভাই বলতো তারা বললো যে এত চেষ্টা করেছে যে এটাকে আবার নতুন করে দাঁড়া করাবে, নতুন করে নিউজপ্রিন্ট মিলটাকে চালু করবে, কিন্তু কোনোভাবেই পারেনি, কারণ এত দেনায় জর্জরিত হয়ে গিয়েছিল। আর তখনকার সেই সময় মানে সেই সরকারের যারা ওই সরকার ছিল, যারা দেশের সম্পদ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না, তারা এটা এভাবে বিভিন্ন জনের কাছ থেকে বিক্রি টিক্রি করে বিভিন্নভাবে দেনায় জর্জরিত করে ফেলেছিল মূলত। তো রক্ষণাবেক্ষণের অভাবে সবকিছু ধ্বংস হয়ে গেছে। আজকে এই ধ্বংসপ্রায় নিউজপ্রিন্ট মিলে আমরা দাঁড়িয়ে আছি এবং অল্প কিছুদিনের মধ্যে এখানেও নাকি শুনলাম এখানেও কাশ মানে ইয়ে করে ফেলবে, সব অ্যাবলিশ করে ফেলবে, গুড়িয়ে ফেলবে, গুড়িয়ে ফেলে এখানে অন্য কি যেন বানাবে। ওখানে যেমন ওই পাশে যেমন বানিয়েছে, এখানেও সেম। এক মিনিট, আবার কি হচ্ছে, ওই পাশটা যেমন ধ্বংস করে দিয়েছে, এই জায়গাটাও সেই একই রকম হয়ে যাবে। কিন্তু এত বড় ইতিহাসটা, এই ইতিহাসটা ধরে রাখার বা ইতিহাস সম্পর্কে আমাদের প্রজন্মদের জানানোর কোনো কারো দায়টা নেই। বরঞ্চ এটাকে যদি একটু ঠিকঠাক করে পর্যটন কেন্দ্র বানানো যেত, যে যেহেতু এত বড় একটা ঐতিহাসিক জায়গা, এটা পর্যটন কেন্দ্র বানালে মানুষ অন্তত দেখতে পেত। আর নিউজপ্রিন্ট থেকে অনেক বড় বড় জায়গায় নিউজপ্রিন্টে পড়াশোনা করেছে, নিউজপ্রিন্টে মানুষ হয়েছে, নিউজপ্রিন্টের সঙ্গে সম্পৃক্ত বাংলাদেশের সর্বোচ্চ জায়গাগুলোতে অনেকেই কিন্তু আছেন।
অনেকেই আছেন, প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনেকে আছেন, আমি এখানে এসে শুনলাম ইমরুল কায়েস ভাই নিউজপ্রিন্ট থেকে গিয়েছে। হ্যাঁ, তো এইরকম অনেকেই আছে বড় বড় পর্যায়ে, বড় বড় জায়গায় যারা এখন জব করছেন, ঢাকায় আছেন। তো তাদের কিন্তু একটা অনুভূতির জায়গা, তারা এই জায়গাটাকে, মানে এই জায়গাটাকে কোনোভাবে যদি পর্যটন কেন্দ্র বানানো যেত খুলনার মধ্যে, তাহলে প্রচণ্ড রকমের মানুষও আসতো, দেখতো, ইতিহাসটা থাকতো, ইতিহাস ঐতিহ্য দেশের যেগুলো মূল, বলবো কি এটাকে, কি বলবো এটাকে, দর্শনীয় স্থান, এটা যদি করা হতো তাহলে অনেক ভালো হতো। এখানে নদীর পাড় আছে, সমস্ত কিছু আছে, মানে একটা পর্যটন কেন্দ্রে যা কিছু দরকার এভরিথিং কিন্তু ইনভেস্টমেন্টের মধ্যে আছে। তা আমার এটা এখন আর সময় নেই, কিন্তু এটা যদি কেউ একটু বুদ্ধি করে করতো তাহলে অবস্থাটা অন্যরকম হতো। এই পর্যটন কেন্দ্রকে ঘুরে খুলনাটা আবার ঘুরে দাঁড়াতো এবং নিউজপ্রিন্ট মিলের ইতিহাস ঐতিহ্যটা রক্ষা হতো। আমাদের পরবর্তী প্রজন্ম জানতো যে বাংলাদেশে খুলনায় এই জিনিসটা ছিল, আর এই জিনিসটা হচ্ছে এতই মূল্যবান একটা জিনিস। এখন এই হচ্ছে নিউজপ্রিন্ট মিলের অবস্থা। আম্মা দেরি হয়ে যাচ্ছে আমার কিন্তু 4টায়। হ্যাঁ, তো দেখুন এখন এখানে এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকা তকতকা ছিল, সেই জায়গাগুলোতে এখন কেমন জঙ্গল হয়ে গেছে, গাছ হয়ে গেছে। এর মধ্যেই মানুষ যখন, আমাদের পুরনো মানুষজন যখন এখানে আসে, সবাই এখানে এসে কান্না করে, কারণ তাদের স্মৃতির জায়গা, অনেকেরই স্মৃতির জায়গা এটা, ভালোবাসার জায়গা এটা, এই নিউজপ্রিন্ট মিল, এই নিউজপ্রিন্ট এরিয়া। এখানে এখন পাওয়ার প্ল্যান্ট হচ্ছে, ওই জায়গাটা শহুরে আধুনিকতায় ভরে যাবে হয়তো কিছুদিন পরে, কিন্তু হ্যাঁ, ইতিহাস ঐতিহ্য এইটা তো থাকলো না, এটা নতুন করে তো আর, বরঞ্চ নতুন, আমি অবশ্যই নতুনকে ইয়ে দেই, সাধুবাদ জানাই, তবে পুরনোকে জিইয়ে রেখে যে নতুনটা তৈরি করা হয়, আমার মনে হয় সেটাতে দুই প্রজন্ম, তিন প্রজন্ম এবং যুগে যুগে আমাদের অতীতটা, যে অতীতটাও থাকলো, নতুনও হলো, বর্তমান তো আছেই। আমার বিশ্বাস হচ্ছে আমরা কখনো অতীতটা যেন না ভুলে যাই, অতীতকে মনে রেখে বর্তমান থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎটা সুন্দর করি, এই হচ্ছে আমার চলার মন্ত্র। তো এই ব্যাপারটা যদি এখানে আনা হতো যে ঠিক আছে, আমাদের অতীতের এত বড় একটা ঐতিহ্য আছে, এটাকেও ধরে রাখি, নতুন করে স্থাপনা করছি, সেগুলোও করি, তাহলে কিন্তু ব্যাপারটা আরো ভালো হতো এবং আমাদের পরবর্তী প্রজন্ম যারা, তারা সবাই এই শিক্ষাটা নিতে পারতো, তারা জানতে পারতো যে বাংলাদেশে এরকম একটা জিনিস আছে এবং সেটা।